হ্যালো বন্ধুরা, আমি সোনালি আবারও চলে এসেছি একটা একদম অন্যরকম ভিডিও নিয়ে। আজকে কিন্তু মেনুতে অনেক কিছুই ছিল। আমরা বাঙালিরা যে কতটা পরিমাণে খেতে ভালোবাসি এই ভিডিওটা দেখলে তোমরা সেটা বুঝতে পারবে। আজকের মেনুতে ছিল রাধা বল্লভী। তার জন্যেই আমি এখানে ময়দার মধ্যে সাদা তেল, লঙ্কা বাটা, আদা বাটা আর এখানে মিশিয়ে নিচ্ছি মৌরি গুঁড়ো। মৌরিটা খুব ভালো করে গুঁড়ো করে দিয়ে দিতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি ডাল বাটা। এটা কিন্তু বিউলির ডাল বাটা ছিল। তো দেখো আমি খুবই অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি, বাদবাকিটা পুরের কাজে লেগে যাবে। এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অন্যদিকে তৈরি হচ্ছিল চানা মটর। খুব ভালো করে মশলাটা কষিয়ে চানাটা যেটা সিদ্ধ করা ছিল সেটা দিয়ে জল দিয়ে অল্প অল্প করে কষানো হচ্ছিল। চানা মটর আর রাধা বল্লভী চিরকালই আমার প্রিয় ছিল। আর বাড়ির তৈরি হলে তো কোনো কথাই নেই, আমার তো খুবই ভালো লাগে। তোমাদেরও কি ভালো লাগে নাকি? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। অন্যদিকে দেখো পুর তৈরি করার জন্য আমি একটুখানি সাদা তেলের মধ্যে দিয়ে নিলাম কালো জিরে আর হিং। তারপর একে একে অ্যাড করছি একটুখানি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি আমার পরিমাণ অনুযায়ী অ্যাড করে নিচ্ছি, তোমরা যতটা করবে সেই পরিমাণ অনুযায়ী অ্যাড করে নিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল, যাতে মশলাটা তিতকুটে না খেতে হয়। এরপর দেখো দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো করে রাখাটা। তো এটাকে দেওয়ার পর এটাও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে নিলাম চিনি। চিনিটা অ্যাড করার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখবে চিনিটাও গলে এসছে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। আমি এখানে সব কিছুই আমার পরিমাণ মতন অ্যাড করছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করে নিতে পারো। তো দেখো একটু আমি লবণও দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে নিচ্ছি ডাল বাটাটা। আর এটা কিন্তু বিউলির ডাল বাটা। তো এটা কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে হবে, না তো কিন্তু পুরটা হবে না। যদি কোনো দানাভাব থেকে যায় তাহলে কিন্তু লুচিগুলো ফেটে যাবে। তো দেখো পুরটাকেও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে যখন দেখবে কড়ার গা থেকে উঠে আসছে, বুঝতে হবে পুরটা রেডি। অন্যদিকে দেখো চানা মটরটাও তৈরি হচ্ছিল। রাধা বল্লভী নামটা তোমরা কি জানো কোথা থেকে এসেছে আর কেই বা এটা তৈরি করেছিল? এটা কিন্তু তৈরি করেছিল স্বয়ং শ্রীকৃষ্ণ। যখন রাধারানী রাগ করেছিল তখন কিন্তু রাধারানীর রাগ ভাঙানোর জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ এটা কিন্তু তৈরি করে রাধারানীকে খাইয়েছিলেন। সেই থেকে এর নাম হয়েছিল রাধার বল্লভী। রাধা বল্লভী আমরা কিন্তু বলে ডাকি।
এরপর দেখো একে একে লেচির মধ্যে পুর দিয়ে খুব ভালোভাবে বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুরটা যেন খুব বেশি না হয়ে যায়। খুব বেশি করে পুর দিয়ে দিলে তখন কিন্তু লেচিগুলো আর তোমরা ফোলাতে পারবে না, সাইড দিয়ে ফেটে যাবে, তার জন্য কিন্তু দেখতেও ভালো লাগবে না। খেয়াল রাখবে যাতে লেচিগুলোর মধ্যে পুরটা পরিমাণ মতন দেওয়া যায়। তারপর কিন্তু আস্তে আস্তে ছাঁকা তেলের মধ্যে এক একটা করে এইভাবে তোমরা ভেজে নেবে। তো ব্যাস তৈরি হয়ে গেছে দেখো আমাদের রাধাবল্লভী আর চানা মটর। সবার প্রথমে কিন্তু আমি রিধানকেই খেতে দিয়ে দিয়েছি, আর তারপর আমরা এখানে নিয়ে নিয়েছি। ও যেহেতু আম আর দই খায় না, তাই ওকে আম আর দই দিইনি। খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বাইরে। দেখো আমার হাজবেন্ড বাইক বের করছে বাইরে যাওয়ার জন্য। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়েই আমরা অনুভব করলাম ভীষণই গরম। যেখানে একটু গাছ দেখতে পাচ্ছি বা ছায়া দেখতে পাচ্ছি সেখানটায় মনে হচ্ছে যেন খুবই ঠান্ডা। আজ ছিল সানডে, আর আমাদের এতটাই লেট হয়ে গিয়েছিল যে আমরা বাজারে গিয়ে পুরো অবাক হয়ে গিয়েছিলাম যে এই জিনিসটা দেখতে পারবো। তো দেখো অনেক বছর পর কিন্তু এটা দেখা মিলল। আমি কিন্তু এখানে কাঁকড়ার কথা বলছি, আর আমি কিন্তু শুটকি মাছ খাই না। তোমরা কারা খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। রিধান কিন্তু এটা দেখে ভীষণই খুশি হয়ে গিয়েছিল। ও বলছিল একটাকে বাড়ি নিয়ে গিয়ে সেটার সঙ্গে খেলবে। বোঝো ছেলের কাণ্ড, কাঁকড়া নিয়ে নাকি খেলা করবে। তো অনেক কষ্টে ওকে বুঝিয়ে বাঝিয়ে কাঁকড়াটা ব্যাগে করে নিয়ে মাছ বাজারে ঢুকে পড়েছি। তারপর দেখতে পেল এখানে অনেক বড় সাইজের মাছ। সেটাকে নিয়ে বলছিল, পাপা তুমি এর মুখের মধ্যে হাত দিয়ে দেখাও দেখি এ কামড় মারে কিনা। তো ও বাজারে বেরোলেই এইরকম উল্টোপাল্টা করে থাকে। তারপর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম সবজি বাজারে। সবজি বাজার থেকে কিছুটা আদা নিয়ে নিচ্ছিলাম আর ঝিঙে নিয়ে নিচ্ছিলাম। আমরা এখন যেখানে এসেছি সেখানে কিন্তু একটা দুটো দোকান নেই, সেখানে কিন্তু লাইন ধরে দেখতে পাচ্ছ এখানে সবজি নিয়ে সবাই বসে আছে। সেই রকমই মুদি বাজারও কিন্তু ভর্তি। তো দেখো আমরা এখানে সবকিছু কিনে ফিরে যাচ্ছি বাড়িতে। আর এতটাই রোদ্দুর যে আমি ওড়নাটা দিয়ে মুখটা এইভাবে ঢেকে রেখেছি। আজকে বাইরে বেরিয়ে প্রচন্ডই কষ্ট হচ্ছিল। তো দেখো আমরা কিন্তু দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। আর আমার এরকম কাণ্ডকীর্তি দেখে রিধান তো প্রায় হেসে গড়াগড়িই খায়। আমি যেহেতু এই ফার্স্ট টাইম কাঁকড়া কাটছি, তাই আমি প্রচণ্ডই ভয় পেয়ে গেছিলাম। এর যে দাঁড়াগুলো হয় সেই ডাঁড়াগুলো কিন্তু ওরা আগে থেকেই ভেঙে দিয়েছিল। তাও কাঁকড়াটা এরকম চলছে দেখে আমার কিন্তু ভীষণই ভয় লাগছিল। আর সেটা দেখে রিধান কিন্তু প্রচণ্ডই হাসছিল।
আর ও আমাকে এই ভিডিওগুলো করে দিচ্ছিল। তো দেখুন, কাঁকড়াটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ও কিন্তু দোকানদার আঙ্কেলটার থেকে বলেই এনেছিল যে এগুলো একটু ডিম দেখে দেবে, তাই ওরা কিন্তু এই কাঁকড়াগুলো বেছেই দিয়েছিল। তারপর দেখো, এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে আমি এগুলো কড়ার মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই প্রথমবার এই কাঁকড়াটা আমি রান্না করছি, এর আগে কিন্তু আমি কখনোই রান্না করিনি। মা রান্না করতো, আমি কিন্তু খেতাম। আজকে অনেকগুলো বছর পর আবার কাঁকড়া খাবো, সেই এক্সাইটমেন্টে আমি দেখুন কত বড় বড় আলু দিয়ে দিয়েছি। আসলে এই আলুগুলো রাখা ছিল মাংসের জন্য, আমি না বুঝেই এর মধ্যে দিয়ে দিয়েছি। কাঁকড়াগুলোর সঙ্গে আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে জল অ্যাড করে দিলাম। তো এটা ততক্ষণ হতে থাক, আমি ওদিকে মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আমি কিছুটা মাংস তুলে রাখছি, তার কারণ মাংসটা পরিমাণে অনেকটাই ছিল, তাই এগুলো আলাদা করে তুলে রাখছি। অন্যদিকে দেখো, কাঁকড়ার তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা কিন্তু এইরকমই মাখা মাখা হয়ে থাকে। রবিবারে দুপুর মানেই কষা কষা মাংসের তরকারি আর তার সঙ্গে গরম গরম ভাত, এটা কিন্তু অনেক বাড়িতেই হয়ে থাকে, আমাদের কিন্তু সেরকমটা হয় না। রিধান যখন যেরকম বায়না করে ওর পছন্দেই সেই রকম মাঝে মধ্যে হয়ে থাকে। তো দেখুন, এখানে আজকে দুপুরের মেনুতে অনেক কিছুই রান্না হয়েছিল। তো তার মধ্যে সয়াবিন আর ডালটা আগের দিনের ছিল। তারপর দেখুন, সন্ধে হতে না হতেই আমি কিন্তু ছাদে চলে এসেছি। ওই দেখুন চাঁদ বেরিয়েছে। তো আজকে ছিল আমার অনেক জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো আমি আজকে সন্ধেবেলায় ভিজিয়ে দিচ্ছি। কাল সকালে হলেই কিন্তু আমি সেগুলো সব ধুয়ে দেবো, এতে করে কিন্তু আমার অনেকটাই সুবিধা হবে। তো তারপর আমি বেরিয়ে পড়েছি রিধানকে আনতে। রিধান চলে গিয়েছিল ওর দাদুর সঙ্গে ওর মামার বাড়ি। রিধানকে নিয়ে বাড়ি ফেরার সময় বিরিয়ানির গন্ধে মনটা কিন্তু ভরে গিয়েছিল, তাই থাকতে না পেরে সেখান থেকে বিরিয়ানি কিনে একেবারে বাড়িতে চলে এসেছি। আর তিনজনে কিন্তু বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসি, তাই বিরিয়ানি নিয়ে আমরা তিনজনেই একসঙ্গে খেতে বসে পড়েছি। সঙ্গে ছিল স্যালাড, আর ওখান থেকেও কিন্তু আমাদের অনেকটা পরিমাণে স্যালাড দিয়েছিল, আর তার সঙ্গে আমরা বাড়িতেও কিছুটা স্যালাড তৈরি করে নিয়েছিলাম। আর বিরিয়ানির সঙ্গে আমাদের সবসময় যেটা প্রয়োজন হয় সেটা হলো কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসও কিন্তু ছিল। তো চলুন, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।